নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো একটি মাত্র ডিম আর কাঁচা আলু দিয়ে অসাধারণ একটি রেসিপি। আর এই রেসিপি দুপুরবেলায় গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, অথবা ডালের সাথেও পুরো জমে যাবে খাবারটা। আর আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের দেখার পরে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এখন রেসিপিটি শুরু করা যাক। আজকের আলুর রেসিপির জন্য প্রথমে আমি এখানে দুটো আলু নিয়েছি আর আলুগুলো খুব ভালো করে ছুলেও নিয়েছি। এরপরে এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। নিয়েছি একটা গ্রেটার, আর এই গ্রেটার মেশিনের একদিকটা বড় সাইজ আর একদিক ছোট সাইজ। আমি ছোট দিকটা দিয়ে আলু গ্রেট করে নেব, আপনারা চাইলে বড় দিকটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। ছোট দিকটা দিয়ে গ্রেট করে নিলে আলুগুলো খুবই ঝিরিঝিরি হবে। আর বন্ধুরা, আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। আলু ঠিক এরকমভাবে গ্রেট করে নেব। আর দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব ছোট ছোটোভাবে গ্রেট করা হয়েছে, এইভাবেই গ্রেট করে নিতে হবে। সমস্ত আলুগুলো খুব ভালোভাবে আমি এরকম করে গ্রেট করে নেব। আলু আমি যখন গ্রেট করব তখন ওই গ্রেট করা আলু সাথে সাথে জলের মধ্যে দেব, না হলে আলু কালো হয়ে যাবে। তার জন্য আমি কি করব, অল্প অল্প আলু গ্রেট করে নেব আর সাথে সাথে জলে দেব, তাহলে আলু আর কালো হবে না। তারপরে আবারও আমি আলু গ্রেট করে নিচ্ছি। এইভাবে আলু আমি অল্প অল্প করে গ্রেট করব আর জলের মধ্যে দেব, তাহলে আলুগুলো একদম কালো হবে না। এবারে আরও একটু আলু গ্রেট করে নিয়েছি আর সাথে সাথে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। জলের মধ্যে ভিজিয়ে আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলু ধোয়ার পরে আলুর মধ্যে একটু জল জল রয়েছে, আমি এই জলটাকেও খুব ভালো করে আলু থেকে ফেলে দেব। আর এখন আলুর মধ্যে যেটুকু জল ছিল সেই জলটুকু আমি ফেলে দিয়েছি। আলু আর ডিমের রেসিপির জন্য আলু প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেট করা আলুর মধ্যে এখন ডিম দিয়ে দেব। আমি এখানে একটাই ডিম দিলাম, আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো দিতে পারেন।
তারপরে দেব লঙ্কা। ঝালের জন্য দিয়েছি কুচনো লঙ্কা, এখানে আমি পাকা লঙ্কা দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তারপরে দেব কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম। তারপরে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপরে আমি অ্যাড করব বেসন। এখানে আমি টু টেবিল স্পুন বেসন দিলাম। তবে বেসনের পরিমাণ যদি পরে আরও দরকার হয় তাহলে সেক্ষেত্রে আপনারা পরে আরও বেসন দিতে পারেন। তারপরে দেব চালের গুঁড়ো। পকোড়াগুলোকে একদম মুচমুচে আর ক্রাঞ্চি করার জন্য আমি এর মধ্যে ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো দিলাম। এখন খুব ভালো করে সব উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিলাম। সব কিছু একসাথে মাখাতে মাখাতে যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে এর মধ্যে আরও কিছু উপকরণ দরকার পড়বে, তাহলে আপনারা সেই উপকরণগুলোকে দিতে পারেন। আলুর এই মিশ্রণটিকে মাখানোর পরে একটু পাতলা মতন মনে হচ্ছে, তার জন্য আমি এর মধ্যে আরও এক চামচের মতন বেসন অ্যাড করে দেব। এছাড়া যদি আরও বেশি বেসনের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আরও বেশি পরিমাণে বেসন দিতে পারেন। আমি এখানে এক চামচ বেসন দিলাম আর এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক চামচ বেসনে খুব ভালো করে এবার মাখানো হয়ে যাবে। এই মিশ্রণটি খুব ভালো করে মাখানো হয়ে গেছে আর এরকম ঘন মতন করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা পকোড়া তৈরি হবে তাই একটু ঘন করেই মাখাতে হবে। পকোড়াগুলোকে আমি ঠিক এরকম সাইজ করে ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজ করেও ভেজে নিতে পারেন। ওভেনে কড়াই বসিয়েছি আর তারপরে আমি দেব রিফাইন তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে প্রথমে তেল আমি ভালো করে গরম করে নেব। তেল এখন খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো যখন কড়াইতে দেবো ভাজার জন্য তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দেবো, তাহলে পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হবে, একদম মুচমুচেও হবে। পকোড়াগুলো কড়াইতে দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের মতন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এরকম ভেজে নেব। তারপরে পকোড়াগুলো উল্টে নেব এক এক করে। হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন পকোড়াগুলোকে উল্টে দেব, তাহলে আরেক পিঠও খুব ভালো করে ভাজা হয়ে যাবে।
আর এই দেখুন বন্ধুরা, উল্টো পিঠও কিন্তু পকোড়াগুলো হালকা লাল হয়ে গেছে। আর ওই পিঠটাও আমি আরও পাঁচ মিনিটের মতন ভাজা হতে দেব, তাহলেই খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে পকোড়াগুলো। আর কয়েকবার আমি উল্টে পাল্টে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব, তাহলে পকোড়াগুলো মুচমুচে হবে, ক্র্যাঞ্চি হবে, এছাড়া খেতেও খুবই ভালো লাগবে। আর এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো এখন মোটামুটি ভাজা হয়ে গেছে আর অনেকটাই মুচমুচেও হয়ে গেছে। দেখে বুঝতেই পারা যাচ্ছে পকোড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচেও হয়ে আসছে। এবারে পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আপনারা দেখে নিন পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচেও হয়েছে। এবারে সমস্ত পকোড়াগুলো আমি নামিয়ে নেব। তারপরে যে পকোড়াগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এইবারে একে একে সমস্ত পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপর যে পকোড়াগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে আমি লাল লাল করে ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, আজকের এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ডালের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। তবে বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।